কথা।
এই এলাকায় কোনো রাস্তাঘাটের যা অবহেলিত ছিল, আমি প্রত্যেকটা রাস্তাঘাটে আমি যা এই ইউনিয়নের রাস্তাঘাটের কাজ করেছি, এটা সামনের দিনে নির্বাচনী মানুষ তার ফলাফলের রেজাল্ট দেবে। এত রাস্তাঘাটের কাজ করেছি, কিন্তু ইউনিয়ন পরিষদের সামান্য বরাদ্দ, সেই বরাদ্দর ভিতর দিয়ে, কিন্তু আমি তার ঘরে থেকে টাকা দিয়ে খরচ করিনি, ইউনিয়নের বরাদ্দ দিয়ে করেছি। হ্যাঁ, আমি এটা বলতে পারি যে আমার ইউনিয়নের যা কাজ হয়েছে, বাকি আর বাংলাদেশে কোন ইউনিয়নে হয়েছে নাই যে জানা নেই, আমার মতন কাজ কেউ করতে পারেনি, আমি এ ব্যাপারে নিশ্চিত। কিন্তু আমার একটু কষ্ট আছে, সে কষ্টটা আছে বললে তো লাভ নাই। আমি আড়াই বছরে যা কাজ করেছি, যদি আমি এইভাবে যদি আমি আর বাকি আড়াই বছর কাজ করতে পারি, তাহলে আমি মনে করব, বা আমি এর আগে আমি ওয়াদা করেছিলাম যে এলজিএসপির একটা টাকা আসতো, আমি চেয়ারম্যান হওয়ার পর এলজিএসপির টাকাটা বন্ধ হয়ে গেছে। L G S P one, L G S P two, L G S P three, এইভাবে টাকা আসতো পরে কোটির উপরে। এই প্রজেক্টটা বন্ধ হওয়ার কারণে আমাদের একটু তাও কষ্ট হচ্ছে। আর এই এলজিএসপির টাকাটা যদি আসতো তাহলে আমি পৌরসভা বানাতাম, পৌরসভা বানাতাম। প্রতি বছর এক কোটি টাকা আসা মানে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা পারলে আমরা যদি আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার সবার ইচ্ছা যে এলাকায় কিছু কাজ করা, আমরা সেভাবে কাজ করতে পারব। পাকা রাস্তা আমি আড়াই বছরে মানে সতেরোটা কি চোদ্দোটা রাস্তা আমি কার্পেটিং কাজ বার করে এনেছি। বাকি এরকম মেলাই আছে, একটা ইউনিয়ন যত বিশাল একটা ইউনিয়ন, তো মোটামুটি আর আর এখনও তো আড়াই বছর আছে, ইনশাল্লাহ আমি সাকসেসফুল হতে পারবো। আমি হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, হান্ড্রেড মানুষের চাহিদা আছে, জনগণের চাহিদা আছে, জনগণ বাড়ছে, রাস্তাও বাড়ছে, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ রাস্তা আছে যে রাস্তাগুলি থাকবে না। মানুষের একটা দেশে উন্নত দেশকে আগিয়ে যেতে হলে যোগাযোগ ব্যবস্থাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
যোগাযোগ
যোগাযোগ ব্যবস্থা, কারেন্ট, এই দুটো জিনিস যদি ঠিক থাকে দেশ এমনি আগায় যাবে। কিছু ওয়ার্ড আছে নিচে বাস করে, যেমন আমার এক নম্বর ওয়ার্ডটা চর এলাকা, ভাঙা এলাকার লোকজন একটু দারিদ্র্যের নিচে বাস করাটা স্বাভাবিক। ভিক্ষুক সরকার যতই বলুক না কেন, বাড়িঘর করে দিক না কেন, আমাদের বললাম না, আমাদের আগে চরিত্র ভালো না, আমাদের আগে চরিত্র ভালো করতে হবে। সরকার বাড়ি করে দিচ্ছে, টাকা দিচ্ছে, গরু কিনে দিচ্ছে, তারপরে কি ভিক্ষা করা বাদ দিচ্ছে? চুরি করে অন্য জায়গায় দৌড়ে যাই করছে, নিকটে করছে না দূরে করছে। তা তবেও ভিক্ষুক আগে অনেক কম। আমার কনসিডেন্ট হলো, সবাই জানে জুনিয়র ইউনিয়নের যে চেয়ারম্যান কোনো সালিশ বেচাকেনা করে না, চেয়ারম্যান কোনো টাকা পয়সা খায় না। এটা আপনি একশো পার্সেন্ট লোককে জিজ্ঞাসা করলে একশো পার্সেন্ট না বললেও নিরানব্বই পার্সেন্ট বলবে।
যে চেয়ারম্যান পয়সা খায় না, চেয়ারম্যান কোনো টাকার উপর লোভ নাই, এই কথাটা সব মানে একশো পার্সেন্ট বললাম, নিরানব্বই পার্সেন্টই বলবে। কে পয়সার উপর লোভ আছে, কার পয়সার উপর লোভ নাই। আমার আমরা হলো ব্যবসায়িক মানুষ, আমাদের ব্যবসা আছে, বিভিন্ন রকমের ব্যবসা আছে। আমাদের এই টাকার এই একটা ভাতা দিই বা একটা গর্ভবতী বা পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই টাকা যদি দুই চার হাজার করে খেতায় না, আমার লোভ আছে ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যতে বড় লোক হবে, এই লোভ আমার আছে। এই চেয়ার থেকে টাকা খাতে হবে এই লোভ আমার নাই। আমি তো বললাম এই চেয়ার থেকে টাকা খাতে হবে না, কেউ যদি প্রমাণ করাতে পারে আমি সঙ্গে সঙ্গে চেয়ারম্যান এখান থেকে চেক দিয়ে চলে যাবো। এটা চ্যালেঞ্জ। হ্যাঁ, কেউ বলতে পারে, কেমন কেউ যদি আমার শত্রু হয় সে বললে বলতে পারে, তাও আমার বিশ্বাস বলতে পারবে না, নির্দিষ্ট কারণ দেখাতে হবে আমাকে। বললে তো হবে না যে আমি চেয়ারম্যানকে টাকা দিয়েছি, প্রমাণ দিতে হবে নির্দিষ্ট।
প্রমাণ দিতে হবে।
এই ব্যাপারে আমি চ্যালেঞ্জ করতে পারি, বিশেষ করে আমার এই ইউনিয়নে। আর পয়সা পড়লো পয়সা বললাম, আমি ঠিকাদার মানুষ, আমার ইট ভাটার ব্যবসা আছে, আমি ভুসিমালের ব্যবসা করি, এই দিকে আমার টাকার লোভ আছে বড় লোক। কিন্তু এই ইউনিয়ন পরিষদের টাকা দিয়ে বড় লোক হবো বা এই আমার ব্যবসা টাকা আছে বলে আমি আজ পরিষদ চালাতে পারছি। এই পরিষদে যত কিছু দেখছেন, এই যে এখানে এসি বলেন, ডেকোরেশন বলেন, রং বলেন, সব আমার নিজস্ব টাকা, পরিষদের টাকা না। আমি ব্যবসার ম্যানেজারকে বললাম, গেলাম, টাকা পাঠালো, এই টাকা দিয়ে খরচ, এই টাকা দিয়ে দাওয়াত খাওয়া, এই টাকা দিয়ে আমার সব কিছু, আমার ব্যবসার টাকা। এখানে আছি একটু জনগণের সেবা করার জন্য। আমার একবারে সেবায় মূল টার্গেট, সেবাটা করব বা করে যাচ্ছি। আর কিছু আর এই যে মরে গেল জানবে বা মারা গেল বলবে যে চেয়ারম্যান সাহেবের জানাজা অমুক সময়, এটাই। বর্তমান পরিষদে যে মেম্বার চেয়ারম্যানদের যে একটা পরিষদ চলছে, আমরা চালাচ্ছি, আমি বলি আমি চালাচ্ছি, কোনো মেম্বারের মানে জমি না বিক্রি করলে সে চালাতে চলতে পারবে না আমার জানা মতে। জমি না থাকলে তার, আমার কথা জমি না থাকলে তার ইজ্জত আছে, ইজ্জতের ভয়ে সে যেভাবে হোক চালাতে হবে তাকে, না চাইলে উপায় নাই।